আজকে সন্ধেবেলা চলে গিয়েছিলাম হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের কাছে বাচ্চুদার কাবাব সেন্টারে। এখানে এত সুন্দর কাবাব পাওয়া যাচ্ছে, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, বিভিন্ন ধরনের কাবাব, আর এত সুন্দর টেস্ট। তো বাচ্চুদা এত সুন্দর অথেন্টিকভাবে বানাচ্ছে চোখের সামনে, খুব ভালো লাগলো। তোমরাও আসতে পারো এই ডুমুরজলা স্টেডিয়ামে বাচ্চুদার কাবাব সেন্টারে। আমি পুরো প্রাইস লিস্ট, বাচ্চুদার দোকানের ব্যানার সব আমি ভিডিওতে আপলোড করে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলাটা হালকা বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগেই। তো ডুমুরজলা স্টেডিয়ামে বসে বসে আমি আর তোমাদের বৌদি একটু কাবাব খেলাম, সব রকমই নিলাম। 60 টাকা করে হচ্ছে রেশমি কাবাব আর হরিয়ালি কাবাব। পুরো প্রাইস লিস্টটা আমি শেয়ার করেছি, তো তোমরা দেখে নাও। আর ডুমুরজলা স্টেডিয়ামে আসো, সন্ধ্যাবেলাটা দারুণ কাটবে। পুরো ডুমুরজলা স্টেডিয়ামটা তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো অনেক দিন হ্যাঁ স্টেডিয়ামের বুকে কাবাব সেন্টার ছিল না, তো স্টেডিয়ামে এলে কাবাবটা নিশ্চয়ই টেস্ট করো। এত অনবদ্য টেস্ট, অনেক দিন বাদে খেলাম। এর আগে আমি নিউ মার্কেটে খেয়েছিলাম, আর এইখানে খেলাম বাচ্চুদার কাবাব, তো দারুণ লাগলো। আর বাচ্চুদার খুব সুন্দর ব্যবহার। তো আমরা চাইবো তোমরা এখানে আসো, ভিজিট করো বাচ্চুদার কাবাব সেন্টারে, খুব ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর ভালো লাগবে। তো দেখতে থাকো, এই হলো বাচ্চুদার কাবাব সেন্টার। প্রত্যেকটা কাবাবের গায়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছে বাটার। এই যে তোমাদের বৌদি খাচ্ছে, বৌদি বলছে দারুণ। বৌদি এমনি চিকেন ভালোবাসে না, কিন্তু কাবাব, হারিয়ালি কাবাবটা ওর অনবদ্য লেগেছে। এইখানে আমি বসে খাচ্ছি। তো আমি চাইবো কোনো দিন সন্ধ্যেবেলা 5:30 থেকে বিকাল সন্ধ্যে 5:30 থেকে রাত 10টা অবধি খোলা থাকে। আমি চাইবো কোনো দিন সন্ধ্যাবেলা তোমরা আসো এবং ভিজিট করো। এত গরম, তোমাদের বৌদির একদম মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, বলছে প্রচণ্ড গরম। তো আজকে সন্ধ্যেটা জমে গেল বাচ্চুদার কাবাব সেন্টারে।